বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি আমি। তো এখন বাজে বিকেল 3:11, বিকেলই 3:11। তো এখন আমি একটু বেরোচ্ছি। তো আমি একা নয়, আমি আর মমতাই বেরোবো। ও ফ্রি, আমিও ফ্রি, এর জন্য আমরা দুজনেই একটু বেরোচ্ছি। তা কোথায় যাব তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তবে এইটুকু বলতে পারি, আমি ফিরে যাচ্ছি my first ব্লগে। তো কেন বললাম কথাটা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কেন আমি কথাটা বললাম সেটা জানার জন্য, দেখার জন্য। তো মমতা বেরিয়েছে, বেরিয়েছিস? ওই তো মমতাও বেরিয়ে গেছে। তাই আমি বললাম, কিরে ও আমায় ডাকলো, ডেকে কোথায় গেল? ও আমায় ডাকলো, আমি তারপর বেরোলাম, বেরিয়ে আর ওকে দেখছি না যে কোথায় গেল। আমাকে ডাকলো বেরিয়ে। ও লিপস্টিক পরেনি, তাই আবার একটু লিপস্টিক দিতে গেছে, বুঝেছো? লিপস্টিক পরেনি, তাই একটু লিপস্টিক পরতে গেছে এমনি। ওই যে বেরিয়ে পড়েছে। কি বলছে?
ওদিকে যেতে পারবো না? ও তাই তো।
কোন রাস্তা খুঁজছে? কোনটা? কোনটা রে?
কোন দিক দিয়ে চল তো দেখে আসি, দেখে আসি।
আচ্ছা যাই। তো চলো, কোন রাস্তা বলে খুঁড়ছে। ওইদিকে কবিতা বললো রাস্তা খুঁড়ছে, তোমরা যেতে পারবে না ওখান দিয়ে। আমার এখানে একটা যেন কালো কি, চশমাটা মুছতে হবে, চশমাটা মুছে নি।
হ্যাঁ,
তো চলো যাই, কোন রাস্তা খুঁড়ছে, কোথা দিয়ে যেতে পারবো না দেখি গিয়ে। এটা না হয়েছে, ক বছর হয়েছে মমতা?
ক বছর হলো, এর বেশি তো হয় নাই।
2 বছর। এটা পাড়াই তো দিতে পারবো না, তাহলে মাঠের ওদিক দিয়ে যেতে হবে।
না, এখন দেওয়া যাবে না।
দেখো এই রাস্তাটা আমাদের হচ্ছে, বুঝেছো? এখন তো যেতেই পারবো না এদিক দিয়ে, মাঠ দিয়ে ঘুরে যাই। আমাদের ওপাশে আবার মাঠ। চলো আবার বাড়ির দিকে যাই, মাঠ দিয়ে ঘুরে যাব। চলো যাই মাঠ দিয়ে ঘুরে, চলো ওদিক দিয়ে ঘুরে যাই। আমরা অনেকটা চলে এসেছি হাঁটতে হাঁটতে, হেঁটেই যাব, অনেকটা রাস্তা কিন্তু, তো আমরা তবু হেঁটেই যাব। আর এটা যাচ্ছি আমরা, আমাদের এখানে আরটিসি আছে, ওই আরটিসির ভেতর থেকেই যাচ্ছি। কুল গাছ, এই যে একটা কুল গাছ, এই যে একটা, সব গাছে কিন্তু কুল ভর্তি জানো।
ফুল, জাম গাছ সব ধরা, এই কামরাঙ্গা গাছ।
এগুলো সব কোয়ার্টার, এই যে আমরা যেখান দিয়ে যাচ্ছি এগুলো সব আরটিসির কোয়ার্টার কিন্তু। এই কুল গাছ দেখছো, এগুলো সব কোয়ার্টার, এগুলো কারো নিজস্ব বাড়ি নয়, এগুলো সব কোয়ার্টার। তোমাদের আর একটা জিনিস দেখাই, এই দেখো, এগুলো সব আরটিসির ভেতরে না, সমস্ত যা গাছ আছে সবই ওষুধ গাছ। এখানে যা আছে সমস্তটা ওষুধ গাছ। ওইটা হচ্ছে কাজু বাদাম গাছ, ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওটা কাজু বাদাম গাছ। পেছনে আছে অর্জুন গাছ। আর এইগুলো কি গাছ বলো তো? এই যে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব হরিতকি গাছ। হরিতকি তোমরা মনে হয় সবাই চেনো এটা, তবে এখন হরিতকির সময় না, এর আগে আমি এখানকার ভিডিও দিয়েছি, তখন আমি হরিতকি দেখিয়েছি তখন।
তখন অনেক কাঁচা হরিতকি ছিল, আমি দেখিয়েছি, কিন্তু এখন শুধু গাছগুলো, হরিতকি নেই। আর এটা কাজু বাদাম গাছ না রে?
হুম।
এই যে এটা হচ্ছে কাজু বাদাম গাছ, এই যে কাজু বাদাম, এই যে কাজু বাদাম, এই দেখো এগুলো কাজু বাদাম,
কাজু বাদাম না কাঠবাদাম
এই কাজু বাদাম।
ও।
আর ওই যে ভেতরে দেখছো সব অর্জুন গাছ। এখানে আরও গাছ আছে যেগুলো আমি দেখাতে পারছি না, সেগুলো ওই দিকে ভেতর দিকে অনেক সব ওষুধ গাছ, প্রচুর ওষুধ গাছ আছে এখানে। আর এটা কিন্তু ওই দেখো শেষ মাথা অবধি পাঁচিল দেওয়া কিন্তু, এই যে এটা হচ্ছে আরটিসির পাঁচিল। আর এই যে গেট রেখেছে একটা, এটা কিন্তু পুরো আরটিসির পাঁচিল দেওয়া। আর এই যে গেটটা দেখছো, গেটটা মানে পার হবো, মানে একটা পাড়ার মধ্যে ঢুকে যাব এখন আমরা। এটা একটা পাড়ায় ঢুকে যাচ্ছি, পাড়ার ভেতর দিয়ে ভেতর দিয়ে আমরা যাচ্ছি। হাঁপিয়ে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি না।
বিজয়নগর ঢুকে গেলাম।
হ্যাঁ, এটা হচ্ছে বিজয়নগর ঢুকে গেলাম, পাড়াটার নাম হচ্ছে বিজয়নগর। আর হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে, হাঁপিয়ে গেছি গো। চলো যাই। দেখো আমরা চলে এসেছি, এই রেল লাইনটা পার হবো। চলে এসেছি বলতে ওই পাড়াটা পার করে, না না এই যে এই যে এই যে এই যে মমতা, ওই যে বেরোনোর জায়গা।
ওই পাশ থেকে চলতে হবে। এটা থেকে বেরোবে ওই পাশেও জায়গা যাওয়া যায়, ওই সামনের থেকে।
হ্যাঁ, কোনটা দিয়ে সামনে থেকে বেরোনো যায়?
হ্যাঁ, একদম ওই যে ঘরটা, ওই ঘরটার সামনে থেকে।
হ্যাঁ, তাহলে জমিগুলো দেখাতে চল, এখান দিয়ে যাই।
হ্যাঁ,
আচ্ছা, মমতা বললো ওদিক দিয়েও বেরোনো যায়, মানে পার হওয়া যায়, তো আমরা এখান দিয়েই পার হচ্ছি। এটা হচ্ছে রেল লাইন। আর এই দেখো এই রাস্তাটা চলে গেছে পুরো লাইন ধরে, সেই আমাদের 42 নম্বর রেল গেটে চলে গেছে। যে পার হচ্ছি আমরা এখন লাইন। ওরে বাবা, চল আগে ভাগি, ট্রেন আসলে পরে, ট্রেন চলে আসলে ফট করে ভয় লাগে, আগে যাই পার হই।
হ্যাঁ, ফট করে ট্রেন চলে আসে তাই আগে যায় না, কারণ ওই মাঝখানে সিগন্যাল নাই কত দূরে।
চলো। হ্যাঁ বাবারে, অনেকটা রাস্তা কিন্তু আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে আসলাম বলে বুঝতে পারছি না কতটা রাস্তা আমরা হেঁটে আসলাম। তবে গিয়ে আমি একটু বসবো, আমার মাজা ব্যথা করছে, মাজা যন্ত্রণা করছে আমার, গিয়ে একটু বসবো। তো লাইন পার হয়ে চলে এসেছি।
কলা গাছ সব শেষ, কলা গাছ আবার পুঁতবে।
রাস্তা, এখানে কলা বাগান ছিল, এই সর্ষে বাগান, তো সর্ষে বাগান পাই না আমরা, একটু ভিডিও করবো বলে।
হ্যাঁ, কলার আবার লাগাবে।
এখানে সর্ষে বাগান, চলো যাই, যেতে যেতে কথা বলি। ও ট্রেন যাচ্ছে একটা, তা আমি আবার একটু ভিডিও করে নিলাম, বেশ ভাল লাগে ট্রেন গেলে দেখতে। কিছু আমি জমি দেখাবো, জানে এই পাশটা আমাদের ওখানে তো এত জমি টমি নেই, তো এই দিকটা আছে। এই দেখো এগুলো কি গাছ বলতে পারবে এখানে লাগানো? দেখো এগুলো কিন্তু আলু গাছ, জানো, এই জমিটা পুরোটাই আলু গাছ লাগানো। আর এই দেখো দেখাচ্ছি, আর এই জমিটায় দেখো পুরো বেগুন গাছ, এই জমিটায় কত বেগুন, এই যে হ্যাঁ কুলকাটাগুলো দিয়েছে তাতে কেউ ঢুকতে না পারে, কুকুর বিড়াল এই ঢোকে না, গরু।
বেগুন লাগিয়েছে। ওই যে কুলকাটাগুলো কেটে ওই যে, হ্যাঁ দেখেছিস, খুব ভালো এখানটা, কত বড় বেগুন,
এই দেখো দেখেছো বেগুন হয়ে কিন্তু অনেক বেগুন হয়েছে ফাঁকে ফাঁকে, তোমাদের আমি দেখাতে পারছি কিনা আমি ঠিক জানি না।
কত জমিটাতে বেগুন গাছ।
পুরো জমিটা বেগুন, আর পেছনে কলা বাগান, এই যে পেছনে কলা বাগান, পাশের জমিতে কি? আরে আমার ব্যাগ আটকে গেল, চল দেখি ওইটাই কি রে, বাঁধাকপি না ফুলকপি?
এটা ফুলকপি, ফুলকপি।
ও ওই জমিতে ফুলকপি, চলো দেখাই।
পেকে পেকে ইয়ে করে নষ্ট করে।
এই জমিতে পুরোটাই ফুলকপি। একটা ফুলকপি দেখাই, দেখি দেখাতে পাচ্ছি? ওই দেখো ফুলকপিটা, দেখেছো?
কি বড় বড়।
পুরো জমিটাই ফুলকপি। আর ওই যে ফুলকপি তুলছে, বেশ ভাল লাগে জানো জমি টমি এরম দেখতে। আমি তো এইভাবে বেরোই না, ভিডিও করা হয় না। তো চলো আজকে যখন বেরিয়েছি এগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো সর্ষে ক্ষেতটা কি দারুণ লাগছে, সর্ষে ক্ষেতটা দারুণ দারুণ লাগছে। এই দেখো কি দারুণ লাগছে দেখতে, দুপাশেই সর্ষে ক্ষেত। তা চলো একটা ছবি তোলা যাক, যখন সর্ষে বাগানে এসেই পড়েছি নাকি। তোলা কমপ্লিট, ফটো তুলে নিলাম সর্ষে খেতে। তো চলো এবার যাই, চলো, বেশ ভাল লাগলো। এই দেখো চলে এসেছি, যেখানে আসবো বলেছিলাম চলে এসেছি। দেখো এখানে কত গরু, প্রচুর গরু আছে এখানে জানো, অনেক। ওটা কি হচ্ছে কি জানি,
কোনো মন্দির টন্দির কিছু হচ্ছে না।
কি জানি ওটা কি একটা হচ্ছে। বেশ ওইদিকটা কি হচ্ছে, আচ্ছা দেখাবো তোমাদের মন্দির মতো। তো এইখানটা আমরা এসেছি, পাশে রাস্তা আছে, ওইদিকে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে গেলেও না আরেকটা জায়গা আছে ঘোরার।
হ্যাঁ, একটা সারদা মায়ের
অবশ্য ওই সব জায়গায় এইসব জায়গায় আসতে হলে না আরও তাড়াতাড়ি আসতে হয়, যেমন বেলা পড়ে গেছে এখন।
এটা মঠ।
এই দেখ গরু দেখেছিস, এর ভেতরে ভর্তি গরু, প্রচুর গরু এখানে।
হ্যাঁ, এটা কোনো
কিন্তু আমরা যাব, কত বড় বড় শিং, তো কিছু করবে না তো? চল।
ভয় লাগছে তো দেখে।
এই তোরা তাকিয়ে আছিস, কিছু করবি না তো? ভয় লাগছে তো তোদের দেখ। বাবা গরুর মেলা মিলেছে, যাবো কি করে?
হ্যাঁ,
ওরে কপাল, এবার আমরা কোথায় যাব? এই দেখো উনি হচ্ছে গিয়ে নিয়ে যাচ্ছে, ওনার পেছনে দৌড়াচ্ছে সব খেতে। কাণ্ড দেখো, সব খেতে ছুটেছে, দেখো দেখো কেটে নিয়ে যাচ্ছে, সব ছুটেছে খেতে।
মা
দেখো ওই দেখো, এবার আমরা এই ফাঁকে পালাই, নাহলে আমরা ভয়ে যাচ্ছিলাম, উনি তাড়াতে তাড়াতে যাচ্ছে, সব ওনার পিছে ছুটেছে খাওয়ার জন্য।
চল ওদিক সাইড দিয়ে চল। কিন্তু
দেখেছো? দেখো এই ওখানেই দাঁড়া, নড়বি চড়বি না, আমরা যেয়ে নি। দেখো সব ছুটে গেছে, আমরা কিন্তু খুব ভয় ভয়ে যাচ্ছি সব গরুর মাঝখান থেকে, খুব ভয় ভয়ে যাচ্ছি কিন্তু।
ভয় লাগছে বিশাল।
এরম এটা বন্ধ কেন? এটা খুলবে না? দেখো দরজাটা বন্ধ কেন বলো তো? এই যে গরু দেখছো, ওরা ঢুকে যায়, ওরা ঢুকে যায় বলে দরজাটা বন্ধ করে রেখেছে। আমি আবার বলছি বন্ধ থাক নাকি আজকে, বলছে না না খোলা আছে।
সব মায়াপুরের সব এরকম ইয়ে না গরুগুলো।
চলো তোমাদের দর্শন করাই কোথায় এসেছি। দেখো কি দারুণ জিনিস তোমাদের দর্শন করাচ্ছি। দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, দেখেছো? দেখো কি দারুণ। তোমাদের যে আমি বললাম যে my first ব্লগে আমি চলে এসেছি, তো কেন বললাম কথাটা, আমি যখন ফার্স্ট ব্লগ শুরু করি তখন আমি এখান থেকেই ব্লগটা শুরু করেছিলাম। এই জায়গায় এসে আমার ফার্স্ট ব্লগে আছে এই মন্দির, এই ফার্স্ট ব্লগে আমার এই মন্দিরটা আছে। আমি যখন ফার্স্ট ব্লগ করি তখন এখান থেকেই শুরু করেছিলাম, এই জায়গাটার ভিডিও দিয়েছিলাম আমি। এটাই ছিল আমার ফার্স্ট ব্লগ। তাই আমি বললাম চলো আমি ফিরে যাচ্ছি my first ব্লগে। তো দেখো পুরো আমি এটা ঘুরে ঘুরে তোমাদের একটু দেখাচ্ছি। চারপাশে কাচের ভেতরে এরকম ঠাকুর রাখা, সব ঠাকুরই তোমরা চেনো, তাই আর আমি আর বলছি না কোনটা কোন ঠাকুর। দেখেছো খুব সুন্দর করে রাখা, খুব ভালো লাগছে দেখতে।
এখানে এটা যে মন্দির তা জানতামই না।
জানতি না?
না, আমি জানি ওই যে ওই পাশে আছে না।
এ মা, না না, ওটাও একটা এটাও একটা।
হ্যাঁ।
এটা সুন্দর নাকি?
হ্যাঁ।
জগন্নাথটা কি সুন্দর। ইয়েরা অনিতারা এখানে আসে, এখানে অনিতারা ভোগ খায়।
ও আচ্ছা।
বসবি মমতা একটু?
হ্যাঁ বস।
বসি একটু, খুব ভালো লাগছে। এসছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো মন চোখ মানে জুড়িয়ে যায় দেখলে, তাই না? মনে হয় যেন দেখলে দেখতেই থাকি, এমন লাগছে জানো। তোমাদের কিন্তু আমি একটা দারুণ জিনিসের দর্শন করালাম, বলো কেরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এসে একটু বসেছি আমরা, এসে একটু বসলাম, একটু বসি, বসে তারপর আবার বেরোবো। বাইরে তো গরু আছেই, দেখো ভেতরেও দেখো কত গরু এখানে, দেখেছো? প্রচুর গরু। আবার ওই দিকে একটা আছে, ওই মানে ঘর আছে, ওইদিকে একটা খাটাল আছে, ওখানেও অনেক গরু আছে। তবে আমরা যে গরুটা দেখতে আসছি সেই গরুটা কিন্তু দেখতে পাচ্ছি না জানো। আমরা একটা গরু দেখতে এসেছি, সেই গরুটা না গলা দিয়ে একটা পা বেরিয়েছে। তো এর আগে আমি দেখে গেছিলাম, কিন্তু এখন আর কোথায় রে?
ওই যে ওই যে ওই যে।
ওই যে
হ্যাঁ, ওই যে।
দেখেছো, দেখতে পাচ্ছ তোমরা?
কি অদ্ভুত ঠাকুরের ইয়ে।
ওই দেখো, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, গরুটা দেখো দূরে দেখাচ্ছি, ওই দেখো গলা দিয়ে একটা পা বেরিয়েছে গরুটার, দেখাতে পাচ্ছি আমি ঠিকঠাক?
হ্যাঁ, এতদিন ফোনে দেখেছিলাম, এবার অরিজিনাল দেখলাম।
ওই দেখো, ওই যে দেখেছো গলা দিয়ে পা বেরিয়েছে।
সেদিন দেখলাম ফোনে একটা হাতির বাচ্চা হয়েছে, তিনটে মাথা।
এর আগেও আমি দেখে গেছি এই গরুটা, জুম করে দেখালাম, অনেকটা দূরে তো সেই কারণে।
এই যে এখন হট করে।
এখানে দেখো দুটো পরপর মন্দির হচ্ছে, সেই ইয়ের মন্দিরের মতন, হ্যাঁ জগন্নাথ মন্দিরের, পুরীর মন্দিরের মতন করেছে মন্দিরটা।
জগন্নাথের মন্দিরই হবে, হ্যাঁ, পুরীর মতনই সব কিছু
দুটো মন্দির হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি।
এটাই হবে।
আর এখানে বিচুলি রাখা গরুদের জন্য। আর ওই পাশে কিন্তু রাস্তা, জানো, ও পাশে রাস্তা, ওখান দিয়ে গেলে ওই দূরে আবার আরেকটা মন্দির আছে। তো চলো দেখি কটা বাজে, দেখে নি আগে। 4:41 বাজে, এখন বাজে 4:41।
টাটা।
চলো আমরা এবার বেরোবো। ভয় লাগছে জানো তো, কিন্তু ওরা বলছে, আর এদের কিন্তু সবার কানে কিন্তু ট্যাগ দেওয়া রয়েছে, সবার কানে।
বৃন্দাবনে আসলাম, কিন্তু কানে ওই ট্যাগ দেওয়া আছে, মানে এর যেখান থেকে
এই আসবি না, আমি একটু ভিডিও করছি, আমাকে দৌড়ে আসছিস কেন?
এই টাইপের ইয়েগুলো ওই
ওদের কানে, প্রত্যেকটা গরুর কানে ট্যাগ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? প্রত্যেকটা গরুর কানে। ওই যে দাঁড়া, ওদিকে একটু মাথাটা ঘোরা, হলুদ ট্যাগ দেখেছো? সব গরুর এরম রয়েছে কানের মধ্যে ট্যাগ দেওয়া। এবার আমরা বেরোবো।
কেউ যাতে বাইরে বেরোয় গেলে কেউ চুরি করতে পারবে না, ট্যাগ লাগানো আছে, চোরে নিয়ে কিছু করতে পারবে না।
ও হ্যাঁ হ্যাঁ, এর জন্য সব কানে ট্যাগ লাগিয়ে রেখেছে। নিতে পারবে না কেউ এখানকার গরু। খুব সুন্দর জায়গা, ঘুরলাম, বেশ ভালো লাগলো। এখানে মনে হচ্ছে না দূরে, এখন মনে হচ্ছে দুটোর সময় বাড়ি থেকে বেরোলে ঠিক হতো।
হ্যাঁ,
আসতেই তো আধ ঘন্টা সময় চলে গেল, তাই না? আধা ঘন্টা লেগে গেল আমাদের হেঁটে আসতে। এখন বাড়ির দিকে যাচ্ছি, আর দেখো আমি সোয়েটার নিয়ে এসেছি, আর মমতা চাদর নিয়ে এসেছে।
ওই চাদর দেখো,
চাদরও লাগলো না, সোয়েটারও লাগলো না, গরম লাগছে আমাদের, ঘেমে গেছি, আমাদের গরম লাগছে এখন, বুঝতে পেরেছো?
গরমে ঘেমে গেছি।
না লাগলো চাদর, না লাগলো সোয়েটার, বড্ড গরম লাগছে, হেঁটেছি না, অস্থির করছে। তো চলো যাই। যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে ওটা একটা কারখানা। কিসের কারখানা বলো তো ওটা? ওটা তেজপাতা কারখানা। আর দেখো সূর্যটাকে কি দারুণ লাগছে, দেখেছো? এখন অস্ত যাওয়ার সময় কি ভালো লাগছে না? কি দারুণ লাগছে দেখো। চলো এই যে আমরা আবার এখান দিয়ে আবার ঢুকবো, এখান দিয়ে যাব, এটা আমাদের যাওয়ার রাস্তা। আবার লাইন পার হব। বাবারে বাবা, এই গাড়িটা কখন থেকে আমি রাখা দেখছি রে মমতা।
গাড়ি এপাশে রেখে
ওই দা বেজি বেজি দৌড়ালো ওই যে,
রাতে থাকে গাড়ি অনেক দূরে।
কিন্তু আর আমরা লাইন পার হচ্ছি অনেক দূরে ট্রেন, অনেক দূরে ট্রেনটা আসছে, আর আমরা এই ফাঁকে লাইনটা তাড়াতাড়ি করে পার হয়ে নিলাম। এসেছি বাড়িতে ঘুরে, ঝুনুকে নিয়ে নি।
দেখো ঝুনু আবার ঝালমুড়ি খাওয়াচ্ছে ওদের।
দেখো কোথা দিয়ে, দেখো ওই কুকুরের ছোট বাচ্চাগুলো দেখো কোথা দিয়ে, এই যে মুড়ির প্যাকেট কার বাড়ি থেকে কে জানে কে রেখেছে, সেগুলো দেখো নিয়ে এসে এখানে ছিঁড়েছে, দেখেছো? এই শুরু হলো এদের বদমাইশি, এদের বদমাইশি শুরু হলো। ওই দেখো এখানে এক জায়গায় হয়েছে সব কটা।
দেখো সব কটা এক জায়গায় হয়েছে। আরেকটা কোথায়? ও তুই ওখানে কি করতে গেছিস? দেখো সব কটা এখন যেহেতু মানে সন্ধে হয়ে এসছে তো। কি হয়েছে মুভি, কি হয়েছে? দেখো ওই যে মমতাকে এতক্ষণ দেখেনি, মাও বাড়ি নেই। দেখো কি করছে ও এখন, মমতাকে ডাকছে। ওটার ওপর শো, এটার ওপরে শো, তোদের শোয়ার বিছানা দিল, শো ওর ওপরে শো। সব কটা এখন ঘুমাবে এখন এরা।
মমতাদি খুব ভালোবাসে তোদের।
শোটার মধ্যে শো।
দেখো কি ভাল লাগে না ছোটবেলা, সবার সুন্দর।
আরে আমি তো একটা বাস্কেট বলছি যে দেবো, বাস্কেট দিব তো বাস্কেট থাকবে না, কেউ নিয়ে চলে যাবে।
না ও বাস্কেট রোমা ওটা কামড়ে নিয়ে চলে যাবে।
দেখো কামড়া কোথায় নিয়ে চলে যাবে।
কি হয়েছে, তুই চিৎকার করছিস কেন? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, চিৎকার করছিস কেন?
তুই কি বেরোবি? জামা পরাবো, দাঁড়া, এখন ঠান্ডা নাই, ঠান্ডা নাই,
এই রাস্তায় কিসে
আজকে ঠান্ডা নেই, কি জামা পরবি?
পরে জামা পরাবো।
আজকে ঠান্ডা নেই। দেখ তোকে ডাকে, তোর দিকে তাকিয়ে ওরম করছে মমতা।
তাই ভালো তো তাহলে।
যাচ্ছি যাচ্ছি, যাও জামা নিয়ে আয়, জামা নিয়ে চলে আয়, যা।
রাস্তা ভালো হলে ভালোই লাগে। কি ভালো লাগে বলো?
এসেছি ঘরে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।